আমরা বসেছি, জমায়েত হয়েছি। আমাদের শহীদ প্রেসিডেন্ট রাষ্ট্রপতি জিয়াউর রহমানের আজকের 30শে মে, আজকের দিনেই উনি চট্টগ্রাম সেনানিবাসে শহীদ হয়েছিলেন। জিয়াউর রহমান এমন একজন সফল প্রেসিডেন্ট ছিলেন, যিনি ছিলেন বহুদলীয় গণতন্ত্রের প্রবর্তক, যিনি ছিলেন মা মাটি বাংলার মানুষের প্রাণ, মা মাটি বাংলার মানুষের কৃষকদের সবুজ বিপ্লব, কৃষি বিপ্লবের জন্য একনিষ্ঠভাবে কাজ করেছেন। যিনি ছিলেন শুধু বাংলাদেশেই নয়, বহির্বিশ্বের একজন অতি সুপরিচিত এবং ফায়সালাকারী প্রেসিডেন্ট। ছোট্ট বাংলাদেশ থেকে যিনি সেই সময় 9 বছরের ইরান ইরাক যুদ্ধের মীমাংসা আপোষ করেছিলেন একমাত্র ব্যক্তি এই বাংলার জমিন থেকেই, ছোট্ট বাংলাদেশ থেকে শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান, যিনি বহির্বিশ্বে সৌদি আরবে যারা হজ করেছেন তারা দেখেছেন বাংলাদেশ থেকে তিনি প্লেনে করে নিম গাছ নিয়ে গিয়ে আরাফার ময়দানে শত শত নিম গাছ রোপণ করেছেন। যেই নিম গাছের আরাফার ময়দানে ছায়ার নিচে হাজিরা বসে প্রচণ্ড রৌদ্র তাপ থেকে স্বস্তি পান, আরাম পান, নিম গাছের বাতাস উপভোগ করেন। সেই ব্যক্তি আমাদের মাঝ থেকেই এই দিনে, এই 30শে মে আমাদের মাঝ থেকে বিপদগামী সেনাবাহিনীর গুলিতেই শহীদ হয়েছেন। সেই শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের মৃত্যু দিবস উপলক্ষেই আমরা ছোট্ট পরিসরে একটা খাস মিলাদের আয়োজন করেছি। আপনারা একটু ধৈর্য ধরেই কয়েক মিনিটে আমরা শেষ করব। আপনারা একটু দোয়ায় শরীক হবেন। দোয়া শেষে সকলের জন্য সামান্যতম একটু মিষ্টি আছে, আপনারা গ্রহণ করে যাবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।